আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে খুব সামান্য খরচে ছাদ বাগান কিংবা মাটিতে লাগানো যে কোনো গাছের জন্য আপনি নিজেই তৈরি করে নিন একটি শতভাগ প্রাকৃতিক জৈব সার। ফুল, ফল কিংবা যে কোনো প্রকার সবজির জন্য প্রায় সকল প্রকার উপাদানই রয়েছে এই প্রাকৃতিক সারে। এজন্য এই সারকে গাছের সুপারফুড বলা হয়ে থাকে। প্রিয় দর্শক, এই সারটি তৈরি করার পদ্ধতি: প্রথমে আপনি নিয়ে নিন 200 গ্রাম সরিষার তৈল। 1 লিটার পানিতে 5 থেকে 6 দিন ভিজিয়ে রেখে ভালো করে পচিয়ে নিন। এবার সরিষার খৈল পচানো এই 1 লিটার পানি পুনরায় আবার 10 লিটার পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দিন। তারপরে দেখবেন আপনার সারটি তৈরি হয়ে গেছে। প্রিয় দর্শক, পরের ধাপ হচ্ছে এই সারটি ব্যবহার। আপনার খামারের প্রতিটি গাছের গোড়ার মাটি নিড়ানি দিয়ে ভালোভাবে আলগা করে নিন। আলগা করা হয়ে গেলে 1 কাপ পরিমাণ সার প্রতিটি গাছের গোড়ায় দিয়ে দিন। এভাবে প্রতি 15-20 দিন পর পর আপনার গাছের গোড়ায় এই সার প্রয়োগ করুন। তবে এই সারটি প্রয়োগ করলে আপনার কোনো প্রকার রাসায়নিক সার প্রয়োগ করার প্রয়োজন নেই। 2 থেকে 3 বার ব্যবহার করার পরেই আপনি গাছের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এবং গাছের পরিবর্তন দেখে আপনি নিজেই অবাক হবেন। তবে কিছু সতর্কতা, খৈল পচানোর সময় পাত্র বা বোতলের মুখে ছোট একটি ফুটো করে দেবেন। পাত্রের ভেতর গ্যাস উৎপন্ন হয়, ছোট ফুটো থাকলে এই ফুটো দিয়ে উৎপন্ন গ্যাস বের হয়ে যাবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবারও পরের কোনো ভিডিওতে।